ময়না থানায় ঈদ উপলক্ষে সমন্বয় সভা। ঈদের প্রাক্কালে ময়না থানায় সমন্বয় সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাজল দত্ত সহ অন্যান্য অফিসারগণ। এই সভায় যোগদান করেন ময়নার বিভিন্ন মসজিদের ইমামগণ। এই সভার মূল লক্ষ্য শান্তি শৃঙ্খলাভাবে ঈদ পালন।
বেশি নয়, আমি পর করে
আমাদের আপাতত ময়নায় হিন্দু মুসলিম সম্প্রদায় নিয়ে আমরা সবাই মিলনভাবে আমরা যেমন দুর্গাপূজায় আমরা আন্তরিকতা বাড়িয়ে দিই, ওনারাও আমাদের সহযোগিতা বাড়িয়ে দেয়। শান্তিভাবে আমরা ঈদ এবং কুরবানি দুটো তো আমাদের বছরে কোনো ধরনের হয়, আমরা মিলিতভাবে খুব সুন্দরভাবে করি পরিবেশে, কোনো দিন কোনো সমস্যা আমাদের হয়নি এবং যদি আশা করি হবেও না।
আশা করি যদি কোনো সমস্যা হয় তো আপনাদেরকে কল করে নেওয়া হবে।
এবার যদি কোনো সমস্যা হয়, এক আধটা যদি হয়ে যায়, আমরা ইনফরমেশন সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে করি। তো তাৎকালীন আমাদের এই অবধি আমাদের আজ থেকে আমার জন্ম লাগে আজ অবধি কোনো ময়নায় অপ্রীতিকর ঘটনা হয়নি স্যার। তো আশা করি এবারেও আমরা ঈদ উল ফিতর ভগবানের সাথে ইনশাল্লাহ আমরা সবাই মনোমিলন নিয়ে ভালোভাবে চালাবো।
ওইভাবেই আমরা চেষ্টা করব।
আপনাদের সহযোগিতায় আমরা কৃতজ্ঞ এবং মিলেমিশে যাতে চলি এবং এইভাবে যাতে চলতে পারি সেটাই আমাদের কৃতজ্ঞতা।
আপনারা যে এই যে বললেন যে আমাদের ইফতারের ব্যাপারটা,
উপস্থিত যারা ইমাম সাহেব বা প্রতিনিধি যারা আছেন, প্রত্যেককেই আমাদের ময়না থানার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আগত পবিত্র ঈদ উপলক্ষে সম্পন্ন। তো আসন্ন ঈদ উপলক্ষে আমাদের থানায় একটা শান্তির মিটিং আলোচনা প্রতিবারের নাই এবছরও আমরা আয়োজন করেছি, যাতে শান্তিভাবে ঈদটা আমরা সবাই পালন করতে পারি, আমাদের মধ্যে কোনো অসুবিধা যেমন না হয়। একটা আলোচনা সবার আয়োজন করেছি। আমরা তো প্রায় প্রত্যেকেই আসছেন, প্রত্যেক কমিটি থেকেই প্রায় আসছেন। তো এই উপলক্ষে মিটিং সম্পর্কে আপনাদের কোথায় কোনো অসুবিধা থাকলে আলাদা আলাদাভাবে একটু আমাদেরকে জানাবেন।
যে আমাদের যাতে কোঅর্ডিনেশনটা, যা সমন্বয়টা ঠিক থাকে, যাতে আমরা যে উৎসব পালন করতে যাচ্ছি সেটা যে সুস্থভাবে সুস্থভাবে যাতে এটা মানে পেরোয়, সেটা আমার এবং আপনার দিক থেকে যাতে কোনো সমস্যা না থাকে সেটা আমরা দেখব। আপনার যদি সমস্যা থাকে সেটা আমি সমাধান করার অবশ্যই চেষ্টা করব। আর আপনারাও দেখবেন যে আমাদের যে প্রশাসনিক দিক আছে সেটার দিক থেকে আপনারা যাতে সাহায্য করেন সেটা সঙ্গে হাত বাড়িয়ে রাখবেন। আমাদের অফিসার বললেন যে কেউ কিছু একটা মন্তব্য করলো, হট করে তা করে কিছু করে দেওয়া না, প্রথমে আপনি প্রশাসনের সাহায্য নেন। সবথেকে বড় একটা জিনিস যেটা আপনাদের ফ্যাক্টর, প্রত্যেক মসজিদে যে ইমাম সাহেবরা আছেন তা তারাই হচ্ছে আপনাদের কি বলবো এক মানে উনি হচ্ছে এমন একজন যার কথা আপনারা সবাই মেনে চলেন,
গুরুজন ব্যক্তির কথা মানতে হবে।
ঠিক আছে? তাহলে ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবরা বলবো যে আপনারা সেভাবেই গাইড করুন।
আপনারা সেদিনে সকালে উঠে যখন আপনার প্রেয়ারে যাবেন, আপনারা সেই দিনটাকে ভালোভাবে যাতে কাটে তার জন্য আমরা সবসময়ের জন্য আছি।
মিটিংয়ের সিদ্ধান্ত হলো আমাদের যে আগামী ঈদ উৎসব আছে, এই উৎসব যাতে আমরা সম্প্রীতি বজায় রেখে ভালোভাবে আদায় করতে পারি, নামাজ পড়ে নিয়ে যে সুশৃঙ্খলভাবে আমরা যাতে সকাল সকাল মেলামেশা করে কাজ মানে উদ্ধার করতে পারি, এটাই আমাদের আজকে আলোচনা হলো। আর আমরা আশাবাদী যে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, হিন্দু মুসলিম আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমাদের উৎসব পালন করি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমার নাম হচ্ছে সৈয়দ মিজানুর রহমান, রামচন্দ্রপুর মসজিদের ইমাম, ব্লক ইমাম এবং এই থানার ব্লক ইমাম।